একটি সংবাদ মাধ্যম কে সাক্ষাৎকারে সাকিব এক হওয়া প্রসঙ্গে নায়িকা স্বপ্ন গুগলি গুগলি বলেন যদি তারা আবারও একসঙ্গে হন তাহলে মোস্ট ওয়েলকাম অপবিশ্বাস উনি অনেক সিনিয়র আমার থেকে অনেক বছর ধরে কাজ করেছেন এবং তাকে অবশ্যই আমি সম্মান করি কাজের জায়গা থেকে কারণ যেটা নিয়ে কোনো গোপনীয়তা কেন তারা সম্মানের সঙ্গে বলতে পারেন যে তারা একটি সিদ্ধান্তে যাচ্ছেন তার মানে এই না যে আমাকে অপদস্থ করে তারপর কোনো সিদ্ধান্তে যেতে হবে তাদের অপবিশ্বাস নিজেই আসলে বিভিন্ন টেলিভিশন প্রোগ্রাম উনি বলেছেন আমি সবার জাস্ট রেফারেন্সগুলো দিচ্ছি এখানে কিন্তু আমি আমার নিজের জায়গা থেকে কোনো কিছু বলছি না আমি যেহেতু আপনাদের জায়গা থেকে আপনারা কেউ কেউ অনেক কিছু অনেকভাবে জানতে চেয়েছেন এদিকে সম্প্রতি সাকিব খান জানিয়েছেন বাস্তব জীবনে বুবলির সঙ্গে তার সব সম্পর্ক অনেক আগে শেষ হয়ে গেছে তবে কলকাতায় যে কেন বুবলি আবার সাকিব খানের নামটি জড়িয়েছেন এটা সাকিব খানের নাকি বোধ গম্ব নয় তো আমি না এই জায়গাগুলো থেকে আমি জাস্ট চেয়েছি আজকে কিছু বিষয় শেয়ার করতে আপনাদেরকে যে এই বিষয়গুলো তো আসলে আমার ইনকর্ভমেন্ট নেই আমি যদি মানে এটা কেন হবে বলেন কারণ ওরকম হলে তো তাহলে আমি যদি মনেই হতো যে আমি কখনো কোনো হিরোকে বিয়ে করব বা এরকম যদি হতো তাহলে তো আমি ছোটবেলা থেকেই আমার রুমিনটাই হতো ফিল্মের নায়িকা হিসেবে সত্যি তার স্বামী শাকিব খানকে নিয়ে কেন এত অত্যাচার করছেন এ প্রশ্ন কারণ যারা নেই অনেকেই বলছেন শাকিব খানের নাম সে ভাইরাল হওয়ার জন্যই ইচ্ছাকৃত বলে যাতে সুবিধা হয় হাজবেন্ড বা আমার সন্তানের বাবা বা সাকিব খান বা আমার সহশিল্পী উনি ওভাবে যদি বলতে চাই আমি ওনাকে কতটা পজিটিভলি আসলে সবসময় যাওয়ার বিষয়গুলো দেখতে বলি সেটা সন্তানের কারণে যা করেন স্বপ্নগুলি তাই করবেন শুধুমাত্র ততটুকুই হবে যতটুকু সাকিব খানের সঙ্গে সম্পর্ক রাখার জন্য প্রয়োজন এর বাইরে আর কিছুই নয় সেই সঙ্গে বুবলির সঙ্গে আরো কোনো সিনেমায় কাজ করবে না বলে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়েছিলেন সুপারস্টার সাকিব খান যদি প্রুফ করতে হয় আমার মনে হয় যে আসলে এটা নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না কারণ উনি যেটি ভালো মনে করেছেন

তারপরে যদি আমি এখন অন্য কোনো কিছু প্রমাণ করতে যাই তাহলে তাকে অসম্মান করা হয় আমার সন্তানকে সে অপমান করছে একজন মাকে অপমান করা মানে তার সন্তানকেও অপমান করা সাকিব যে মন্তব্য করুক না কেন তার প্রতি সম্মানের জায়গাটা টিকে রাখতে চান নায়িকা স্বপ্নম বুবলি এই বিষয়টি নিয়ে আমি আসলে আর কোনো কথাই বলতে যাচ্ছি না এটা খুব আসলে ইমোশনাল বিষয় তো কারণ উনি যেটা ভালো মনে করেছেন উনি বলেছেন বললেন এত কিছুর পরেও আমি সাকিবকে ভুলতে পারছি না এর কারণ বলতে তিনি আমার সন্তানের বাবা স্বপ্ন এবং অপবিশ্বাস তারা তার স্বামীকে নিয়ে টানাটানি শুরু করেন আর এতে ক্ষতিগ্রস্ত হন মানসিক ভাবে নায়ক সুপারস্টার সাকিব খান বর্তমানে সাকিব খান তিনি আমেরিকায় থেকেও এই অপু বুবলির স্বামীকে নিয়ে টানাটানি এই জিনিসটি আর বন্ধ কোনোভাবেই হচ্ছে না